আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ছেলেদের সুন্দর 50টি অর্থবহ ইসলামিক নাম নিয়ে। সন্তান জন্মের পর বাচ্চার সুন্দর নাম রাখতে আমরা তাড়াহুড়ো করি, কিন্তু তখন ইসলামিক সুন্দর নাম আমাদের মাথায় আসে না। তাই আজকে আপনাদের সুবিধার্থে কোরআন থেকে বাছাইকৃত ইসলামিক ছেলেদের 50টি নাম নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। নাম ফাহিম আহমেদ, অর্থ জ্ঞানী ও প্রশংসিত। নাম তানভীর হাসান, অর্থ আলোকিত ও সুন্দর। নাম আব্দুর রহমান, অর্থ পরম দয়ালু আল্লাহর বান্দা। নাম সাইফুল ইসলাম, অর্থ ইসলামের তরবারি। নাম জামিল হোসেইন, অর্থ সুন্দর ও ভালোবাসার যোগ্য। নাম হাবিবুল্লাহ, অর্থ আল্লাহর বন্ধু। নাম আরহাম মুর্তজা, অর্থ দয়ালু রাজা বা শ্রেষ্ঠ শাসক। নাম রিজওয়ান আহমেদ লাবিব, অর্থ বুদ্ধিমান মর্যাদা সম্পন্ন জান্নাতের রক্ষক। নাম মুশফিকুর রহমান, অর্থ দয়ালু ও করুণাময় আল্লাহর বান্দা। নাম রাফিদ আনসারি, অর্থ সহায়তা প্রদানকারী ও সাহায্যকারী। নাম সাদিক মাহমুদ আরিফ, অর্থ বিশ্বস্ত এবং প্রশংসিত। নাম হাফিজুর রহমান, অর্থ সংরক্ষক ও পরম দয়ালু সেবক। নাম সৌরভ আহমেদ সায়ন, অর্থ সুন্দর চরিত্রের অধিকারী। নাম সাফওয়ান আহমেদ সায়ন, অর্থ পরিষ্কার ও স্থির হৃদয়ের অধিকারী। নাম মারুফ হাসনাত, অর্থ সদাচারী ও প্রশান্ত চিত্ত। নাম ইয়াসির তাবজির, অর্থ সফল ও ভাগ্যবান। নাম জিয়াউর রহমান, অর্থ করুণাময় আল্লাহর আলো। নাম আমিরুল মুমিনিন, অর্থ মুমিনদের নেতা। নাম রাইহানুল করিম, অর্থ দয়ালু ও সৌরভময়। নাম আনোয়ার হোসেইন, অর্থ আলোকিত ও সুন্দর হৃদয়বান। নাম জাবির হাসান, অর্থ সুন্দর ও সান্ত্বনাদাতা। নাম ফাইয়াজ আমির, অর্থ উদার নেতা। নাম মিনহাজুল হক, অর্থ সত্য পথ ও নীতি। নাম জাওয়াদ হাফিজ, অর্থ উদার ও রক্ষক।
নাম রিদওয়ান তামিম, অর্থ আল্লাহর সন্তুষ্টির বাহক। নাম আরিফুল ইসলাম, অর্থ ইসলামের জ্ঞানী অনুসারী। নাম তাহজিব রিয়াজ, অর্থ সুন্দর বাগানের মতো মন। নাম ইমরান ফাহাদ, অর্থ নির্মল ও সান্ত্বনা দানকারী। নাম আরমান সাদিক, অর্থ আশা ও সত্যবাদী। নাম নাজমুল করিম, অর্থ মহৎ ও পরিপূর্ণ দয়ালু। নাম সাফওয়ান রশিদ, অর্থ সৎ ও সঠিক পথ প্রদর্শক। নাম হুজাইফা ইবনাত নাইম, অর্থ বুদ্ধিমান ও সুখী ব্যক্তি। নাম জায়ান আল মাহাদি, অর্থ বিজয়ী ও হেদায়েতপ্রাপ্ত নেতা। নাম রায়ান আদনান, অর্থ জান্নাতের দরজা ও আদর্শবান। নাম ইহসান মাহির, অর্থ উত্তম কাজের পারদর্শী। নাম আয়ান উজাইর, অর্থ সময় ও সম্মানিত বন্ধু। নাম সামির জাওয়াদ, অর্থ রাত্রিকালীন কথক ও দানশীল। নাম নাহিয়ান আরশ, অর্থ নিষিদ্ধকারী ও আকাশসম। নাম হায়দার ইলিয়াস, অর্থ বীর সিংহ ও আল্লাহর নবী। নাম আমায়ান ফারিস, অর্থ মহান ও সাহসী অশ্বারোহী। নাম তাসফিন নাবিল, অর্থ বুদ্ধিমান ও মহান অভিজাত। নাম তুরাব আরিহান, অর্থ মাটি থেকে আগত ও সুগন্ধিময় ফুল। নাম ইয়াসির রিদওয়ান, অর্থ সহজ সরল ও আল্লাহর সন্তুষ্টি। নাম জাওয়াদ উমায়ের, অর্থ দানশীল ও ছোট নেতা। নাম সামিহ রাইহান, অর্থ ক্ষমাশীল ও সুগন্ধি ফুল। ছোট বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। আর আজকের ভিডিওর নামগুলো আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।